জাপান ভাই সাহস দেয়,
চাঁদা তোলা আমাদের দায়।
মুরগি বিক্রি করলে চাঁদা, মুরগির ডিম বিক্রি করলে তাদেরকে চাঁদা দিতে হবে।
বস, রেজাল্ট কি দেশে?
না, এখনো তো কোনো নিউজ পাচ্ছি না। কি ব্যাপার, তাহলে কি আজকে কি রেজাল্ট দেবে না নাকি? আজ কমিটি ঘোষণা করার কথা, কিন্তু এই রেজাল্ট দিছে রে, কমিটি দিছে, কমিটি দিছে, কমিটি দিছে, কমিটি দিছে।
উস্তাদ, আপনার মন বেজার কে?
এ তো 10 নং ওয়ার্ডের 10 নম্বর সহসভাপতির পোস্ট পাইছি আমি।
ওই 10 নাম্বার সহসভাপতির পদটাও খারাপ না।
হ্যাঁ, 10 নম্বর সহসভাপতির পদটাও খারাপ না। এত বড় একটা দল, 10 নম্বর কিন্তু মেসির জার্সির নাম্বার। হ্যাঁ, মেসি 10 নম্বর জার্সি পরে কত ব্যালন ডি'অর জিতলো, এবার বিশ্বকাপও জিতেছে।
আর যে কত গোল করলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমারে দলে লোক জোগাড় করতে হবে, আর ভালো পারফরমেন্স করতে পারলে পারে এরপরে একবারে সভাপতির পদ পাবো। তুই সবার কাছে বলবি সহসভাপতির পদ, কিন্তু কত নাম্বার এটা কিন্তু বলবি না, বুঝতে পারছিস?
ঠিক আছে।
চল। আপনারা হয়তো জানেন আমি এই 10 নম্বর ওয়ার্ডের সহসভাপতির পদ পেয়েছি। তো আমার উপরে খুব বড় একটা দায়িত্ব দেওয়া হয়েছে। আমি সব মিলে মোট 7টা মার্কেটে চাঁদা আদায় করার দায়িত্ব পেয়েছি। কিন্তু আপনারা তো জানেন যে আমার একার পক্ষে এই চাঁদাটা আদায় করা কোনোভাবেই সম্ভব না। তাই আমি আপনাদের ডেকেছি এখানে। যদি আপনাদের সাথে কথা বলে আমার ভালো লাগে তাহলে আমি <clears throat> সবার উপরে এই চাঁদা তোলার দায়িত্বটা দিয়ে দেব। বাজারে যে যাই বিক্রি করতে আসুক না কেন প্রত্যেককে চাঁদা দিতে হবে। মুরগি বিক্রি করলে চাঁদা, মুরগির ডিম বিক্রি করলে তাদেরকে চাঁদা দিতে হবে।
ডিম বিক্রি করলে চাঁদা?
তুমি আবার কত বড় নেতা রে, ডিম বিক্রি করলেও চাঁদা।
হ্যাঁ, ডিম বিক্রি করলেও চাঁদা দিতে হবে, নইলে আমি তোমাদের বেতন দেবো কোথার থেকে? তোমাদের যদি দেখে আমার পছন্দ হয়, তোমরা যদি এই কাজে খুব আগ্রহী হও, তাহলে আমি তোমাদের উপরে এই দায়িত্বটা দিতে চাই। কেননা আমার বয়স হয়ে গেছে, আমার একার পক্ষে এগুলো আর করা সম্ভব না। তাই দাঁড়া, এই, তোর ভিতর তো সন্ত্রাসী মাস্তানি কোনো ভাবই নাই। হ্যাঁ, তুই কিভাবে চাঁদা তুলবি? এই, তো দেখে মনে হয় তুই খয়রাতি করে খাস, তুই পারবি?
উস্তাদ দাঁড়ান দাঁড়ান, 15 বছর 3 মাস 10 দিন চাঁদা তোলার অভিজ্ঞতা আছে। তাছাড়াও খুন, ধর্ষণ, গুন্ডামি এমন কোনো কাজ নাই যে সে করেনি। সে এক বিরাট ইতিহাস। চার চারবার জেল খাটেছে।
তাই তোর একটা বাস্তব অভিজ্ঞতার কথা বলতো দেখি শুনি।
একটা দোকানে গেছি চাঁদা তুলতে, দোকানদার বলল বেচা কিনা হয় নাই, একটু পরে আসেন। তখন একটা পুলিশ এসে আমার কলার পেরে ধরলো।
তারপর কি হলো?
তারপরে উনি দারোগার কান বরাবর একটা ঢাবি মারলো। দারোগা ঢাবি খেয়ে অজ্ঞান। তারপরে আমরা দোকানের ক্যাশের টাকা সব নিয়ে দিলাম এক দৌড়।
না, তোমাদের দিয়ে তো হবে না। তাই বলে ক্যাশ বাক্স থেকে সব টাকা নিয়ে নেবা? হ্যাঁ, কাস্টমারের কাছে কিছু রাখবা না? অন্তত তার ইনকামের 90 ভাগ তুমি যদি নাও, 10 ভাগ তো তার জন্য রাখতে হবে। তারও তো সংসার আছে। তোমাদের দিয়ে হবে না, তোমাদের লোভ বেশি। কারোর ইনকাম যদি 2000 টাকা হয়, তার কাছ থেকে 1800 টাকার চাঁদা আদায় করতে হবে, 200 টাকা তার জন্য রাখতে হবে তার পরিবারের জন্য। ঠিক আছে? আমরা হচ্ছে চাঁদাবাজ হতে পারি, কিন্তু আমাদের মানবিকতা আছে, আমরা মানবিক চাঁদাবাজ। আমরা শুধু মার্কেট থেকে আমাদের হকের টাকাটা কালেকশন করব, তাছাড়া আর কিছু না। বুঝতে পারছো?
তাহলে ওই 90% টাকা আমরা নেব।
ইয়েস, তুমি পাস। তোমার দায়িত্ব ওই নিউ মার্কেট। এই তুমি ওঠো, তুমি কি পাস?
5 পাস।
তাহলে তোমার দিয়ে চাঁদা আদায় হবে না, তুমি করবা পরের জমি দখল, রাস্তার গাছ কাটা, ঠিক আছে? যে জায়গা ফাঁকা আছে সে জায়গা তুমি দখল করবা, তোমার এগুলো কাজ, বুঝতে পারছো?
জি বস, গাছপালা কেটে মরুভূমি বানিয়ে ফেলবো।
বস, তাহলে তো 5 বছরের ভিতর আমার দেশ মরুভূমি হয়ে যাবে, আমরা খেজুর খাবো তখন।
এই, ওদের সবাইকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে দে, আর কার কোথায় দায়িত্ব এটা ওদের বুঝাই দিবি। আর আমার এখানে থাকবে খাওয়া ফ্রি, ঠিক আছে? সবকিছু ফ্রি।
ঠিক আছে বস।
যাও।
জাপান ভাই সাহস দেয়,
চাঁদা তোলা আমাদের দায়।
জাপান ভাই সাহস দেয়,
চাঁদা তোলা আমাদের দায়।
জাপান ভাই সাহস দেয়, ভাই সাহস দেয়।
চরম বেয়াদব।
এই, হ্যাঁ?
তোরাই।